প্রিয় দর্শক বন্ধুরা, চলে এসেছি আপনাদের সামনে আজ একটা নতুন ভিডিও নিয়ে। আজ দেখে নিন কীভাবে প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করবেন। পার্টগুলোকে আমি কাটিং করে নিয়েছি আগেই, এবার সাজিয়ে নিয়েছি। দেখে নিন এভাবেই এটা সেলাই হবে, সব পার্টগুলো এইভাবেই ঠিক সেলাই হবে, সেভাবে আমি সাজিয়ে নিয়েছি। চলুন দেখে নিন আমি সেলাইটা কিভাবে করছি। এভাবে এই সাইডের এই পার্ট দুটোকে এইভাবে করে এখানটা সেলাই দিয়ে এই জায়গাটা জুড়ে দেওয়া হবে। এভাবে এই পার্টটাও এই সেম একইভাবে এখানে জুড়ে দেওয়া হবে। এই সোজা পুরো যেভাবে সেলাই হবে সেভাবেই আমি পেতে রেখেছি, যাতে বোঝানোর জন্য আপনারা বুঝতে পারবেন। আর এই যে দুটো পার্ট আছে দেখতেই পাচ্ছেন, এই দুটো পার্টকে আমি জুড়বো। জুড়ে আগে প্রথমে নেকটা এইভাবে সেলাই দেবো। সেলাই দেওয়ার পরে উল্টে দেব। উল্টে দেওয়ার পরে এটাকে এই সোজা ছোটো ছোটো কাট দেবো, লাগাবো, কয়েকটা কাট লাগিয়ে উল্টে এটা উপর থেকে চাপ সেলাই দিয়ে দেবো। আর সেম এই সাইডটাও এরকমভাবেই জুড়বো। তবে এই দুটো পার্ট আছে, এই পার্ট দুটোর মধ্যে এই আগে কাপড়টা জুড়বো, পরে এভাবে করে লাইনিংটা জুড়বো, কারণ এটা প্যাডেড হবে। যদি এটা নন প্যাডেড হতো তো আমি দুটোকেই একসাথেই জুড়ে দিতাম। তো প্যাডেড হবে, এইভাবে দুটোকে একসাথে ধরে জুড়ে দিতাম যদি নন প্যাডেড হতো। তবে এটা জোড়ানোর সময় এই যে নৌকোর মতন দিকটা, এটা একটুখানি আলতো হাতে ধরে ধরে সেলাই দিতে হবে, নাহলে বেঁকে গেলে শেপ নষ্ট হয়ে যাবে। এটা ফ্রন্টে আমি হুক করব, ওই জন্য ফ্রন্টটা কাটা আছে। সেম এদিকে ব্যাক পার্টটা দেখে নিন। ব্যাক পার্টটা এইভাবে করে সোজা দিকে লাইনিং পেতে এইভাবে করে চাপ সেলাই দিয়ে হাফ ইঞ্চি ছেড়ে রাউন্ডে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নেওয়ার পরে মিডিলে ছোটো ছোটো কাট লাগাবো, লাগিয়ে এটাকে উল্টে দেবো। উল্টে দেওয়ার পরে এই সোজা একটা চাপ সেলাই দিয়ে দেবো। তারপরে এই সাইডগুলোকে সব সেলাই দিয়ে আমি জুড়ে দেবো। লাইনিংয়ের কাপড়টাকে একসাথে জুড়ে দেবো। তারপরে দেখে নিন হাতাটা হবে আমার পাপ হাতা। তবে হাতাটা আমি এখানে কুচি দিয়ে দিয়ে কুচি দিয়ে দিয়ে কুচি দিয়ে দিয়ে এই জায়গাটাকে ছোট করব। করার পরে এই সাইডে পাপ করব কুচি দিয়ে দিয়ে। ঠিকভাবে এক হাতে দেখানো সম্ভব হচ্ছে না, তবুও আমি মানে বোঝানোর জন্য দেখাচ্ছি। তো আর এই তারপরে এই কুচি দিয়ে এই পার্টটার মাপে আনতে।
প্রথমে সোজা সাইডটা রেখে তার উপরে লাইনিং দিয়ে হাফ ইঞ্চ ছেড়ে সেলাই দিয়ে নেব গলার নেকটা।
হাফ ইঞ্চ ছেড়ে সেলাই দেবো। দেওয়ার পরে সোজা দিকে লাইনিংটা ফেলে সেলাইটা দিয়ে যখন কাট লাগিয়ে উল্টো করবো তখন সোজা দিকটা বাইরে আসবে, সেলাইটা ঠিক দিকে যাবে। জন্য সোজা দিকের কাপড়টা ফেলে উপরে লাইনিং রেখে হাফ ইঞ্চ ছেড়ে সেলাইটা দিচ্ছি। এভাবে সেলাইটা করবেন তাহলে সুবিধা হবে। যদি কাপড়টা পাতলা হয়ে থাকে তো আপনারা গলার নেকে পটি লাগাতে পারেন। আমি সেই বুঝে আমি করি, যদি কাপড় পাতলা থাকে তো পটি লাগাই, না হলে কাপড় যদি মোটা থাকে তো এইভাবে উল্টে দিই, তো তাড়াতাড়ি হয়, সহজেও হয়ে যায়, সেলাইটাও খুব সুন্দর হয়, অসুবিধা হয় না। তবে আপনারা যদি মনে করেন পটি লাগাবেন তাহলে উল্টো দিকেই লাইনিংটা জুড়বেন, জুড়ে ওপরে আলাদা করে লাস্টে তৈরি হয়ে যাওয়ার পরে নেকে আলাদা করে গলায় পটি লাগিয়ে দেবেন। আমি সব রকমই করি পরিস্থিতি হিসেবে, মানে যেমন পিস যেরকম সেই হিসেবে করি, প্রয়োজন না পড়লে আমি লাগাই না। এবার উল্টে নিয়েছি দেখুন, উল্টে এবার এর উপরে একটা চাপ সেলাই দিয়ে দেবো। সেলাইটা ফিনিশিংটা সুন্দর হওয়ার জন্য আর সুন্দর করে বসে যাবে চাপ সেলাই দেওয়ার পরে, আর সেলাইটাও শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি আরেকটু কাট লাগিয়ে নিচ্ছি যাতে শেপটা আরও ভালোভাবে আসে। দেখে নিন খুব সুন্দর এসছে। এটাকে এবার হাতে করে চেপে বসিয়ে কোনাগুলোতে একটু কাট লাগাতে হয়, কোনো কোনো সময় বোঝা যায় না, অল্প কাট লাগালে উল্টে যায়, আবার উল্টে না গেলে তখন আবার দু চারটে ছোটো ছোটো কাট লাগিয়ে ওটাকে সুন্দর করে নিই। সেটা পুরোটাই নিজের উপরে, যে কোথায় কীভাবে কাট লাগিয়ে ডিজাইনটাকে সেম আনতে হবে সেটা পুরোটাই নিজের উপরে। আমি পুরোটাই দেখালাম কিভাবে আমি করছি। এই আমার কাজটা আপনারা দেখে নিন, ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেষ অবধি দেখবেন। তো আমি এটা চাপ সেলাই দিয়ে নিই।
এবার সাইডের লাইনিংটা জুড়ে নেব। তো এবার দেখে নিন, এবার হচ্ছে আমি ব্লাউজ নেকটা কতটা সুন্দর হয়েছে। তো এবার আমি একটু ছোটো ছোটো হাফ ইঞ্চ করে টাক্স লাগাবো ব্যাক সাইডে, কারণ টাক্সটা না লাগালে ফিটিংসটা খুব সুন্দর আসে না। টাক্সটা দিলেই তবে মাত্র কোমরের বা ব্যাক সাইডের ফিটিংসটা খুব ভালো আসে। তাই আমি একটা টাক্স দেবো হাফ ইঞ্চ করে।
তো আমার ব্যাক পার্টটা হয়ে গেছে, এবার ফ্রন্ট পার্টটা করব। দেখে নিন, এবার ফ্রন্ট পার্টটাও সেম একইভাবে আগে সোজা দিকের কাপড়টাকে পেতে নিলাম, এর উপরে লাইনিংটাকে রেখে দিলাম, দিয়ে এবার গলার নেকটাকে সেলাই দিয়ে নেব।
এবার ছোট ছোট করে কাট লাগিয়ে নেব, তাতে নেকটা উল্টাতে সুবিধা হবে আর নেকটা খুব সুন্দরভাবে উল্টে যাবে। তারপরে এর উপরে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, কারণ নেকটা খুব সুন্দর করে তাহলে বসে যাবে আর ডিজাইনটাও খুব সুন্দর আসবে, সেই জন্য। ঠিক একইভাবে ওই পার্টটাও করে নেব। দেখে নিন, আরও একবার দেখিয়ে দিচ্ছি। এটা এরকম সোজাভাবে রেখে তার উপরে লাইনিংটা রেখে এবার নেকটার ডিজাইন ওই কাটিং হিসেবে সেলাই দিয়ে নেব হাফ ইঞ্চি ছেড়ে। একইভাবে ছোট ছোট কাট লাগিয়ে এটাকে উল্টে নিচ্ছি আর উপরে চাপ সেলাই দিয়ে নিচ্ছি।
দেখুন হয়ে গেছে দুটো পার্টই। দেখুন কতটা সুন্দর হয়েছে, নেকটা খুব সুন্দর লাগছে। এবার আমি সাইডের পার্টগুলো জুড়ে নেব। দেখে নিন, এই যে নৌকোর মতন দিকটা যেটা আছে ওইটা এই সাইডে জুড়বে, আর সোজা দিকের সাথে সোজা দিক থাকবে। কাপড়ের সাথে আমি কাপড়টা জুড়বো, কারণ প্যাডেড হবে। লাইনিংয়ের সাথে জুড়বো না, কারণ এটা যদি নন প্যাডেড করতাম তো দুটোকে এভাবে একসাথে ধরে সেলাই করে দিতাম। আমি প্যাডেড করবো তো আমি কাপড়ের সাথেই কাপড়টা জুড়ছি। তো নৌকোর মতো দিকটা একটু আলতো হাতে ওটাকে জুড়বেন, যেন ওই নৌকোর শেপটা বেঁকে সোজা হয়ে না যায় টান খেয়ে। তো সেই জায়গাটা একটু ধরে ধরে সেলাই করতে হবে যেন শেপটা ঠিক থাকে। শেপ ঠিক রেখে সেলাইটা দিতে হবে।
তো বন্ধুরা বলে রাখি আমি একটা কথা, যে ভিডিওটা একটু বড় হবে কিন্তু এটা অনেক শেখার আছে, অনেক কিছু আপনারা শিখতে পারবেন।
তো এবার আমি এই সাইডটায় সোজা দিক থেকে একটা চাপ সেলাই দিয়ে দেবো, তাহলে সেলাইটা আরও শক্ত হবে, টেকসই হবে, সহজে খুলে যাবে না। এবার আমি একই রকমভাবে লাইলিংটাও জুড়ে নেব। লাইলিংটা সেম একইভাবে দেখুন এইভাবে উল্টে রেখে, যাতে দুটো সেলাই একদিকেই থাকে, ওপর থেকেও সেলাইটা ভেতরে থাকবে আর ভেতরের কাপড়ের সেলাইটাও ভেতরে থাকবে। এভাবেই সেলাইটা দেবেন, তাহলে সেলাইটা দেখতে অনেকটা সুন্দর হবে। তো নৌকোর সাইডের দিকটা যে দিকটা এরকম বেঁকানো, ওই দিকটা আমি লাইলিংটাও সেম একভাবে জুড়ে নিচ্ছি। এবার আমি সেম এরকম একইভাবে ওই আর একটা পার্টও জুড়ে নেব। তো এবার দেখে নিন আমি হাতাটা করে নিচ্ছি। হাতার মুহুরিতে এভাবে কুচি দিয়ে, আমি তো বলেছিলাম এইভাবে করে ঠিক কুচি দিতে হবে। এটা এরকম কুচি দিয়ে প্লিট প্লিট করে পাপটা তৈরি করতে হবে, যেহেতু এটা পাপ হাতা হবে কাস্টমারের। উনি যদি গ্লাস হাতা বলতো তো আমি গ্লাস হাতা দেখাতাম, যেহেতু পাপ হাতা করবে বলেছে তো এটা আমি পাপ হাতা দেখাচ্ছি। অন্য কোনো ভিডিওতে আমি গ্লাস হাতা দেখিয়ে দেবো কিভাবে করবেন। দেখে নিন এখানে প্লিট করা হয়ে গেছে। এবার এখানে মুহুরির এই চওড়া কাপড়টা বসিয়ে দেবো এভাবে করে সেলাই করে। এবার এই সাইডেও পাপটা করে নিচ্ছি, প্লিট প্লিট করে পাপটা পুরোপুরি কমপ্লিট করে নিচ্ছি।
কত সুন্দর হয়েছে দেখুন পাপটা। সেম এরকম আর একটা হাতাও করে নেব। তো এবার আমি যেটা করব, পয়েন্টের মাপ এর হচ্ছে 11 আছে, তো আমি 11.5-তে একটা দাগ দেব।
বডিটা জোড়া হয়ে গেছে। এবার উল্টো করে ফিটিংসের সেলাইটা দিয়ে দেবো। ব্যাস, আমার ব্লাউজটা তৈরি করা কমপ্লিট হয়ে গেল। এবার আপনারা দেখে নিন কতটা সুন্দর হয়েছে।
তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।